মৌলানা মুহাম্মদ।
ব্রাদারান ইসলাম, আজকের এই পবিত্র মাহফিলে মুকাদ্দাসা হুজুর কুতবে বাঙ্গালা সৈয়দনা গোলাম মুস্তাফা হযরত আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে অনুষ্ঠিত হচ্ছে। আমরা সকলেই সমবেতভাবে এখানে উপস্থিত হয়েছি বুজুর্গানে দ্বীনের মুকাদ্দাস উরস পাকে। ইনশাআল্লাহুল আজিজ পরওয়ারদিগারে আলম ওনার রুহানি ফয়জ ও বরকাত আমাদের প্রতি বর্ষিত করবেন, এতে কোনো সন্দেহ নাই। তাই এই উরুসকে উপলক্ষ করে আমি একটি আয়াত কারিমা আপনাদের সম্মুখে পেশ করেছি। আলা ইন্না আউলিয়া আল্লাহ। আলা শব্দের অর্থ হচ্ছে খবরদার, সাবধান। ইন্না বেশক, একটু ভাববার বিষয় আছে, ওয়াজ অনেক শুনেছেন, শুনবেন, কিন্তু আজ আমি মনে করছি যে এটা গোপালনগরে আমি বলছি না, আমি কলকাতা দরবার শরীফে বলছি।
আল্লাহ।
কারণ এখানে আমি আপনাদের কারি নাজিবুল ইসলামের দাওয়াতে লাব্বাইক বলিনি, বাবু হাসমত সাহেবের দাওয়াতে লাব্বাইক বলিনি, আপনাদের দাওয়াতে আমি লাব্বাইক বলিনি। সেই দাওয়াতটা আমাকে দরবার শরীফ থেকে লোড করা হলো।
সুবহানাল্লাহ।
তাই আমিও আজ আপনাদেরকে দরবার শরীফেরই পাওয়ারে কথা বলবো। আপনারাও মনে করবেন যে আপনারা দরবার শরীফে আছেন, আর আমিও মনে করব আমি দরবার শরীফে আছি। যেমন সেখানে ডানে বসে থাকেন হুজুর সরকার সৈয়দনা পীর মুর্শিদ জালাল মুর্শিদুল কাদরি মদ্দাজিল্লাহ নূরানি, অপরদিকে জামাল মুর্শিদুল কাদরি মদ্দাজিল্লাহ নূরানি। এবারে বাগে চামানিস্তানে কাদেরির সমস্ত মাহাত্মা হওয়া ফুল সবাই ঝুরমুটের মধ্যে থাকে, আর সেই অনুমানটাকে নিয়ে আমি আপনাদের সম্মুখে সেটাই প্রকাশ করতে চলেছি। আজকের দিনে আপনারা গোপালনগরের হতে পারেন, কেসাপাটের হতে পারেন, পাঁশকুড়া এতেরাফের হতে পারেন, এলাকার গ্রামীণ এলাকার হতে পারেন, কিন্তু খোদার কসম যদি রুহানি হালতে আপনি নিজের তাসাউরটাকে একটু মেদিনীপুর খানকা শরীফে নিয়ে চলে যান, পিয়ারডাঙ্গা খানকা শরীফে নিয়ে চলে যান, কলিকাতা দরবার শরীফে নিয়ে চলে যান, তো হাকিকাতান আপনার দিলের পর্দা প্রবেশ করে পরওয়াজ করে আওয়াজ আসবে कि ये देखने वाला দেখো, এ শুননে वाला সুনো। আজকে তোমরা গোপাল নগর থেকে শুনছো না, বলকে কুতবে বাঙ্গালা গোলাম মুস্তাফা হযরত আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বা বাজাবতা জবানে মুকাদ্দাস থেকে আওয়াজ দিয়ে বলবেন, এ বাকি বিল্লাহ, দুনিয়া ওয়ালোকে বলে দাও যে তারা আজ গোপালনগরে মাহফিল তো করছে, কিন্তু ওই মাহফিলটাকে কামিয়াব করার জন্য আমি কুতুবে বাঙ্গালা সেখানে উপস্থিত আছি। আমি আমি সৈয়দনা গোলাম মুস্তাফা হযরত কাদরি সেখানে উপস্থিত আছি। আমার ফৈজ ও বরকত তাদের উপরে বর্ষিত হবে। কেন? এই কারণে যে কুতুবে বাঙ্গালা গোলাম মুস্তাফা আল কাদরি আমার আপনার গলাতে পীর নয়, আমার আপনার গলাতে ওলি নয়, আমার আপনার গলাতে উনি আপনার আপনার শাহাদাতে কেরাম নন, বলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনাকে সেই পাওয়ার এনায়েত করেছেন যে পাওয়ারের বরকতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনাকে শাহাদাতে কেরামের মধ্যে দাখিল করে একদিকে হোসাইনি, একদিকে হাসানি, একদিকে মাওলায়ে কায়নাতের রক্ত, একদিকে খাতুনে জান্নাতের দুধের মাহাত্মা হওয়া ফুল, অপরদিকে যখন ইশকে রাসূলের সারসার হয়ে আগে বাড়ছেন, তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা কুতুবে বাঙ্গালা গোলাম মুস্তাফা হযরত আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শরাফা নূরের বর্ণ তৈরি করে জামানায় পেশ করে দিয়ে আওয়াজ দিয়ে বলছেন, তাই তো আমার রাজা, হিন্দের রাজা, আহলে সুন্নাতের রাজা, ইমাম ইশক মোহাব্বত সরকারে আলা হযরত ইমাম আহমদ রাজা ফাজিলে বরেলভি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইশকে আসার শার হয়ে শাহাদাত কিরামের মোহাব্বতের তৌর পে দিয়ে বললেন कि तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर, या रसूल अल्लाह तेरा घराना नूर का।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
बरादरान मिल्लत इस्लामिया, আজকে সেই কুতুবে বাঙ্গালার উরসে মুকদ্দাস।
সুবহানাল্লাহ,
ये কুতুবে বাঙ্গালা কোন এমপির নাম নয়, কোন এমএলএর নাম নয়, কোন রাষ্ট্রপতির নাম নয়, কোন স্কুল টিচারের নাম নয়, কোন কলেজের প্রফেসরের নাম নয়। তাহলে এটা কে? এর জবাব আমি আপনি কেউ দিতে পারবো না। দেবে কে? কোরআন। কোরআন বলছে যাকে তোমরা গোলাম মুস্তফা বলছো, আসলে এই আল্লাহর ওলি আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
যাকে তোমরা গোলাম মুস্তফা হযরত কাদরি বলছো, আসলে সে আল্লাহর ওলি আছে। এই আল্লাহ তাবারক ওয়া তাআলা এ তোমার ওলি, তার সনদ কি আছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন যে শোনো, আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, এ আমার প্রতি দৃঢ়তার সঙ্গে ঈমান আনার পরে এমন পরহেজগারি ইখতিয়ার করেছে, এমন পাকিজা ইখতিয়ার করেছে, তাই আমি তাকে নিজের বন্ধু বলে কবুল করে নিয়েছি এবং তাকে সার্টিফিকেট দিয়েছি, আলা ইন্না আউলিয়া আল্লাহ, এ আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
তাই কোরআন বলছে আল্লাহ খবরদার, সাবধান, হুঁশিয়ার। এর সামনে গোস্তাকি নয়, বেয়াদবি নয়, এদের কোনো ভয় নাই, কোনো গম নাই, কোনো দুঃখ নাই।
আল্লাহ কোরআন কারীমের মধ্যে বান্দাকে নামে নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য কয়েক জায়গাতে তাকিদ করেছেন, কিন্তু কোন জায়গায় আলা শব্দ ব্যবহার করেন। খুব গৌর করে শুনবেন, আলা কোন জায়গায় বলেননি। আলা আকিমুস সালাত, আলা সিয়াম, আলাল হজ, এরকম কোনো কিছু বলেননি। আলা মানে খবরদার, হুঁশিয়ার, সাবধান। কেন? আমার আল্লাহ জানেন, আমার আল্লাহ জানেন, আল্লাহ আলিমু বিজাতি সুদূর, যে দুনিয়াতে যারা আমাকে আল্লাহ বলে মানে, আমার দ্বীনকে মানে, নিজেরকে ইমানদার বলে পরিচিত হয়, মুসলিম বলে দাবি করে, এরা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোকে নিয়ে কোনো ফিতনা করবে না। নামাজ নিয়ে কোনো দলাদলি নেই, রোজা নিয়ে কোনো দলাদলি নেই, হজ নিয়ে কোনো দলাদলি নেই, ইবাদত নিয়ে কোনো দলাদলি নেই। কিন্তু যখন ওলির ব্যাপার এসে যাবে, নবীর ব্যাপার এসে যাবে, মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি হবে, তাদের মনের মধ্যে আনাগোনা তৈরি হবে। তার মধ্যে কিছু সংখ্যক ব্যক্তি যাদের মধ্যে ইমান, যাদের মধ্যে ইমানিয়ত জায়গা গ্রহণ করতে পেরেছে, তারা কিন্তু আল্লাহর এই বাক্যটাকে এক কথায় মেনে নিতে বাধ্য হবে। যদি আমি আপনি ইমানদার হই তাহলে ওলি আল্লাহকে মানব, যদি আমি আপনি ইমানদার হই নবী মুস্তাফাকে মানব, যদি আমি আপনি ইমান